একই সাথে ক্যাম্পাসে চলছে ত্রাণ সংগ্রহ কার্যক্রম। কয়েকটি দলে ভাগ হয়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাই এই কাজে সামিল হয়েছে। ভলান্টিয়াররা বলছেন, এই মুহূর্তে বন্যা দুর্গত এলাকায় বিশুদ্ধ খাবার পানি ও শিশু খাদ্যে সব থেকে বেশি জরুরি।
এ এক নতুন বাংলাদেশ। বন্যা দুর্গতদের পাশে দাঁড়াতে হাতে হাত, কাঁধে কাঁধ মিলিয়েছে গোটা দেশ। বানভাসীদের পাশে দাঁড়াতে দিনরাত পরিশ্রম করছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও।
সকালে টিউশনে যেয়ে আমি ডিরেক্ট হচ্ছে এখানে চলে আসছি, আমি হলেও ফিরি নাই।
মনে হইতেছে পুরো বাংলাদেশটা যেন একটা একটা পরিবার পুরোটাই।
কয়েকটি ভাগে ভাগ হয়ে বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থী এই কাজে সামিল হয়েছে। কেউ পুরান ঢাকার পাড়া মহল্লায় ঘুরে ঘুরে অর্থ ও ত্রাণ সামগ্রী সংগ্রহ করছে, কেউ সেগুলো প্রস্তুত করছে, আবার একটি গ্রুপ সেগুলো নিয়ে।